আমি আজ ক্যাজুয়ালি ঘুরতে গিয়ে কী দারুণ জিনিসটাই না দেখলাম, চলুন আপনাদের দেখাই। Hello everyone, this is Piyali from Croatia. আমার চ্যানেলের নতুন একটি মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা তো জানেনই যে lavender আর রোজমেরি ইন্ডিয়াতে ফার্মিং করা হয় আর এটা অনেক বেশি এক্সপেন্সিভ। বাট আপনারা কি জানেন যে ক্রোয়েশিয়াতে আপনি যে কোনো জায়গায় lavender, রোজমেরি ক্যাজুয়ালি আপনি দেখতে পাবেন। আর না এগুলো কেউ রোপণ করে, না কেউ এগুলোকে যত্ন নেয়, বাট তাও এত সুন্দরভাবে এগুলো বেড়ে ওঠে, এত সুন্দর লাগে এগুলো দেখে, কি বলবো। দেখুন এত সুন্দর লাগছে। আমি তো সত্যি বলতে আমার ভীষণ সুন্দর লাগে lavender আর রোজমেরি। আমি নিজেও ইউজ করি। এখানে ইন্ডিয়াতে সত্যি কথা বলতে ইন্ডিয়াতে পসিবল হতো না, যেহেতু অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। বাট এখানে আমি যে কোনো জায়গা থেকেই আমি রোজমেরি তুলে নিয়ে আমি আমার চুলের জন্য ইউজ করি। যেহেতু আপনারা সবাই জানেন যে রোজমেরি চুলের জন্য কতটা কতটা উপকারী। আর ল্যাভেন্ডারের স্মেল আমাকে এতটাই মুগ্ধ করে তুলছিল যে আমি কিছুটা আমার বাড়ির জন্যও তুলে নিয়ে এসেছিলাম।